তো এখানে আমি সেলোয়ারের কাপড়টি নিয়ে নিলাম দুই গজ। তো আপনারা চাইলে আপনাদের যতটুকু কাপড় লাগবে ঠিক ততটুকু নেবেন, তার চেয়ে বেশি নেওয়ার কোনো প্রয়োজন নাই। আর এখন কাপড়ের পানা ঠিক আছে কম, কিন্তু লম্বায় কোনো কম হয় না। লম্বায় জাস্ট আপনার যতটুকু লাগবে ততটুকুই নিতে পারবেন। আর আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি। আপনাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম সালোয়ার বানানোর জন্য সহজভাবে সহজ পদ্ধতিতে আমি আপনাদেরকে আজকে দেখিয়ে দিব, আজকের ভিডিওতে বুঝিয়ে দেব। তো আশা করি যারা নতুন আছেন আমার এই ইউটিউব চ্যানেলে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা আমার ফেসবুক পেজটিতে নতুন আছেন তারা অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন, যাতে করে আপনাদের সাথে আপনাদের কাছে নতুন নতুন ভিডিও আপলোড করলে আপনারা পান ঠিক এরকমই। তো দেখেন আমি কতটুকু লম্বা নিতেছি, কতটুকু আমি কোমরের আর থেকে নিচের হাইয়ের কাপড় আমি মাপ নিতেছি, আবার পায়ের মোহরের মাপটা আমি কতটুকু নিতেছি। অবশ্যই এটা খেয়াল করবেন, বোঝার চেষ্টা করবেন। আর বুঝলে একটা সালোয়ার বানাতে গেলে অবশ্যই এই ডিজাইন বা এই মাপ অনুযায়ী আপনি আরেকটা সালোয়ার বানাতে পারবেন। আবার অবশ্যই এটা যে কোনো বয়সেরই হোক, যে কোনো বয়সেরই হোক, আপনার কোনো তাতে সমস্যা হবে না। কিন্তু সালোয়ারের কাটার নিয়ম আপনি এটা ভালো করে বুঝতে হবে, দেখতে হবে। যদি করে ভালো করে না দেখেন, না বুঝেন, তাহলে আপনার নিজের যে সালোয়ারের কাপড় কাটার সময় ওটাতেই আপনি সাধারণত ভুল করবেন। তো এ সেই জন্য বলছি আগে বুঝতে হবে, দেখতে হবে, তারপর আপনি যে কোনো বয়সের সালোয়ার বানান, তাতে আপনার কোনো অসুবিধা হবে না। তো আমি কিভাবে নিলাম, কিভাবে কি করলাম আপনাদেরকে দেখে দিচ্ছি। আর অবশ্যই এটা কিন্তু খেয়াল রাখবেন যে কোমরের থেকে নিচের হাইটা যত বেশি দিবে ততই ভালো হবে, তাও না, আবার কথাটাও ঠিক। কিন্তু একটা জিনিস বুঝতে হবে, সবাই কোনো হাইয়ের ডোলাটা যেটা ঢিলা, পায়জামার ঢিলাটা সবাই পছন্দ করেন না, আর সবাই আবার টাইট বা পিটিং যেটা আমরা বলি এটা আবার পছন্দ করে না। তো আমার সামনের সাইড হলো খোলা, বন্ধ সাইড, অপর সাইডটা হলো খোলা সাইড। আপনারা অবশ্যই কাটার আগে বা দাগ দিয়ে নেওয়ার আগে এটা বুঝে নেবেন, দেখে নেবেন, ভুল করবেন না। আমি যে দাগ দিয়ে দিচ্ছি এই দাগ অনুযায়ী আমি কাপড়টি কাটছি। আর আশা করি ভালো আছেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদেরকে নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।